হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম Hi Choice থেকে একদম ডিফারেন্ট কিছু প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ নিয়ে আসছে, পুরো দেখার মতো অসাধারণ, একদম টোটালি ডিফারেন্ট। আর প্রাইসও থাকবে রিজনেবল, আপনার প্রত্যেকটা ব্যাগই পাবেন আপনার একদম ধামাকা অফারে। এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, ভিতরে ইনার সাইড স্পেসটা আমি খুলে দেখাচ্ছি আপনারা, অনেক সুন্দর স্পেস, সাথে পাচ্ছেন সুন্দর একটা long belt, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে। খুবই সুন্দর একটা লং বেল্ট। এবং এটার ভিতরে যে ইনার সাইডের স্পেস, এটা হচ্ছে দুই সাইডে দুটো চেম্বার, মাঝখানে একটা মেন চেম্বার পেয়ে যাচ্ছেন। এখানে মানি চেম্বার, এটা মাঝখানে একটা মেন চেম্বার, এখানে মোবাইল চেম্বার, সব কিছু দেওয়া আছে। একদম hundred percent waterproof premium quality একটা ব্যাগ দেখার মতো। এগুলো ভিতরে যে ইনার সাইডটা দেখিয়ে দিচ্ছি পুরো, আর সামনের ফ্রন্ট সাইডটা তো খুবই নাইস, একদম অসাধারণ। কালার থাকবে পাঁচটা কালার, পাঁচটা কালার অনেক সুন্দর। ইভেন এটার পিছনে ব্যাক সাইডে একটা জিপার পেয়ে যাবে, পিছনে ব্যাক সাইডে একটা জিপার। প্রাইসও থাকবে একদম রিজনেবল, মাত্র একুশশো টাকা। মানে যেটা কল্পনা করতে পারবেন না, এত সুন্দর একটা ব্যাগ। এটা কিন্তু যে কোনো সেলার আমাদের রেগুলার প্রাইস ছিল পঁচিশশো টাকা, অফার প্রাইসে পেয়ে যাচ্ছে মাত্র একুশশো টাকা। প্রত্যেকটা কালার অনেক সুন্দর, ব্ল্যাক কালার, এটার মধ্যে কালার পাবেন টোটাল পাঁচটা কালার, পাঁচটা কালার আমি দেখেছি, প্রত্যেকটা কালার চয়েসেবল কালার। হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা কালার দেখেন, অসাধারণ। মিন্ট কালার, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। সো আপুরা কেউ মিস করবেন না। স্কাই কালারটা তো খুবই নাইস। লাস্টে এটা হচ্ছে গোল্ডেন শেপের একটা কালার, খুবই ইউনিক, একদম সম্পূর্ণ ডিফারেন্ট আপুরা, দেখার মতো। প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন মাত্র একুশশো টাকায়, অফার প্রাইসে মাত্র একুশশো টাকা। এটা রেগুলার প্রাইস ছিল পঁচিশশো টাকা। যে কোনো সেলার থেকে কিনতে যাবেন আপনাদের পঁচিশশো থেকে সাতাশশো টাকা কিনতে হবে, মাত্র একুশশো টাকা পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগগুলো ডিসেম্বর মাস পুরো ধামাকা অফারে। তা লাস্টে আমাদের শপের অ্যাড্রেস, শপের থেকে চাচ্ছেন ডিরেক্টলি শপে চলে আসবেন। আমাদের শপের address Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, ground floor, তিরিশ নম্বর দোকান, Hi Choice। আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক প্রতিদিন আপডেট ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।